হ্যালো, আসসালামু আলাইকুম গাইস, কেমন আছেন সবাই? ভালো আছেন? আজকে আমি আপনাদের মাঝে নিয়ে আসলাম একটা অসাধারণ রেসিপি। রেসিপিটা হচ্ছে ফার্মের মুরগি রান্না। ওকে দর্শক ভাইরা দেখেন, আমি ইউটিউব সিস্টেমে ইউটিউব থেকে দেখে আমি আজকে এই ফার্মের মুরগি রান্না করলাম। ওকে দর্শক ভাইরা দেখেন আমি কীভাবে রান্না করলাম। যদি আমার ভিডিও ভালো লাগে লাইক কমেন্ট শেয়ার করে দিবেন, পাশে থাকা বেল আইকনটা বাজিয়ে দেন যাতে পরবর্তীতে আপনার ভিডিও দেখতে পায়। ওকে দর্শক ভাইরা দেখেন, আমি এটি ভালো করে ময় মশলা দিয়ে মিক্স করে আধা ঘন্টার মতন আমি ফ্রিজে রেখে দিলাম। হয়তোবা রেখে দেওয়ার ভিডিও আমি দেখাই নাই। এরপরে আমি এটা রান্না করার জন্য চুলা ধরিয়ে দিলাম। এই রান্নাটা হবে একবারেই, কোনো লাড়াছাড়া হবে না, হয়তোবা মাঝে সাঝে একটু লাড়া দিতে হয়। এরপরে আমি গ্যাসের চুলাটা এই কমিয়ে দিলাম। কমিয়ে দেওয়ার পর পর দেখেন 20 মিনিট পরে মাংসগুলো প্রায় সিদ্ধ হয়ে আসছে। পরবর্তীতে আরও যখন এই 20 মিনিট 20-25 মিনিট রাখবেন, রাখার পরে এটি আস্তে আস্তে কালার চলে আসবো। ওকে দর্শক ভাইরা, এর পরবর্তীতে দেখেন একটু কালার চলে আসছে। পরবর্তীতে আমি একটু কড়া আলু দিয়ে দিলাম। কেড়ে আমরা যদি কিছু আলু টালু না দেই তাহলে হয়তো বা এই মাংসটা একটু ভালো লাগে না, এরকম এরকম লাগে। তাই কেউ আলু দেয় কেউ দেয় না। ওকে দেখেন আলু দেওয়ার পরে 20 মিনিট পরে আবার এই আলু সিদ্ধ হয়ে গেল। তারপরে দেখেন কালার চলে আসলো। এই রান্নাটা খুবই খেতে খুবই সুস্বাদু এবং কি খুবই টেস্টি হয়, কারণ কি এই ধরনের রান্না এই অমায়িক হয়। দেখেন দর্শক ভাই কি সুন্দরভাবে এই রান্নাটা হয়ে গেল, কালার চলে আসলো। এটা আমি যে সম্পূর্ণ তেল ছাড়া, মানে সামান্য একটু তেল দিছিলাম। ওকে দর্শক ভাই, ভিডিও যদি ভালো লাগে লাইক কমেন্ট। আসসালামু আলাইকুম।